নিন আপনার শত্রুর আগামী পদক্ষেপ কী এবং আপনার কি কি প্রতিকার করা দরকার। আগামী দিনে আপনার শত্রু আপনার প্রতি কী প্ল্যান করে রাখছে সেটা জেনে নেওয়াটা মনে হয় দরকার। ওকে, স্ট্রেংথ এসছে আর প্রিস্টেস। আপনার মধ্যে যে মনন শক্তি রয়েছে, সাইকিক পাওয়ার রয়েছে, সেই জায়গাটাকে তিনি আটকানোর চেষ্টা করছেন, ব্লক করার চেষ্টা করছেন। বাট Divine মাদার আপনার সাথে রয়েছে, মা কালী আপনার সাথে রয়েছে, সে কিছু করতে পারবে না। অ্যান্ড the world, আদ্যা শক্তি মহামায়া। আপনারা যথেষ্ট নিজেকে সেলফ ওয়ার্ক বা হিলিং করুন, তাতে উনি যা ওয়ার্ক করবেন সেটা কিন্তু কোনো রকমভাবে কাজ করবে না, সেটা ব্যাকফায়ার হয়ে ওনার দিকেই যাবে। সো টেনশন করবেন না, আপনার শত্রু যেই ধরনেরই পদক্ষেপ ফেলে থাকুক না কেন সেটা কোনোভাবেই আপনার ওপর কাজ করবে না এবং আগামী দিনে আপনারা ব্যালেন্স পাবেন নিজের মধ্যে এবং জাজমেন্ট, তারা যাই করুক না কেন, জাজমেন্ট আসছে মানে আপনার পক্ষেই রায় পাবেন আপনি এবং আপনার ইউনিভার্স আপনার প্রেয়ার ম্যানিফেস্টেশন শুনবে এবং আগামী দিনে আপনি সেফ এবং প্রোটেক্টেড থাকছেন।